আমরা রবিউল আউয়াল মাসে সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বিভিন্ন দিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের বিষয়গুলো আলোচনা করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে আলোচনার বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা কিভাবে মহব্বত করতেন, কিভাবে ভালোবাসতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা কেমন ভালোবাসতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ঢুকতেছেন, মদিনার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানানোর জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করে নেওয়ার জন্য প্রতিদিন এসে দাঁড়ায় থাকতো, বাচ্চাদেরকে নিয়ে এসে দাঁড়ায় থাকতো। ওই রাসূল তো এখনো আসে না। বাচ্চারা জিজ্ঞাসা করে, বাবা রাসূল তো এখনো আসে না, রাসূল কি আসবে না? বলে হ্যাঁ, রাসূল অবশ্যই আসবে। রহমাতুল লিল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে অবশ্যই আসবেন। ঠিকই একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে আসলেন। মদিনার শিশুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য, রাসূলকে দেখার জন্য ভিড় করছে। রাসূল দেখতেছেন যে আমাকে তারা দেখতে কষ্ট হইতেছে। রাসূল বাহনের থেকে নেমে বাচ্চাদের সাথে নিজেকে মিলাই লইলেন। বাচ্চারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ হাতে চুমা খায়, কেউ তো নিজের গাকে রসুলের রসুলের গায়ের সাথে মিলিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে অনেক পছন্দ করতেন, ভালোবাসতেন। তো বাচ্চাদের সাথে সাক্ষাৎ করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাচ্চারা ভালোবাসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমাকে তো মক্কা থেকে আমার আত্মীয় স্বজন, আমার চাচা, আমার যারা আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, তারাই আমাকে বের করে দিয়েছে। ও মদিনার বাচ্চারা, মদিনার শিশুরা, তোমরা কি আমাকে আজীবন এরকম ভালোবাসবা কিনা? মদিনার শিশুরা বলে, ইয়া রাসূল, আমরা আপনাকে জীবনের শেষ বিন্দু পর্যন্ত আপনাকে ভালোবাসতে থাকবো, আপনাকে কখনো একা ছেড়ে দিব না। বদরের যুদ্ধে যখন নাম লেখাইতেছে, বদরের যুদ্ধে কোন কোন সাহাবী যুদ্ধে উপস্থিত হবে, ওই যুদ্ধের কাতার দিয়া তখন দাঁড়ায় গেছে, কারা কারা যুদ্ধে যাবা কাতার দিয়ে দাঁড়াও। ওই কাতারের মধ্যে রসুলের ছোট সাহাবী মুআজ আর মুআউয়িজ ছিল। মুআজ আর মুআউয়িজ কাতার দিয়ে দাঁড়ায় গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ভাই তোমরা দুইটা দুইজন ছোট ছোট সাহাবী, তোমরা বাচ্চা মানুষ, তোমাদের যুদ্ধে নেওয়া হবে না, তোমরা চলে যাও।
বড় ভাই মুআজ সে আঙ্গুলের উপরে পায়ের পাতার উপরে ভর দিয়া নিজেকে বড় দেখাইতে লাগলো। সে বলল, আমি তো আপনার অন্যান্য সাহাবীদের মতো লম্বা আছি, বড় আছি, আমি বড়, সুতরাং আমাকে আপনি যুদ্ধে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ভাইয়ের নামটা যুদ্ধে লেখাই দিলেন না, ছোট ভাইয়ের নামটা লেখাইলেন না। ছোট ভাই মন বেজার করে রসুলের চারপাশে দূর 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 করতেছে, হ্যাঁ আমার বড় ভাইয়ের নামটা লেখাইছে, আমার নামটা লেখাইলো না কেন, আমিও যুদ্ধে যাইতে চাই। রসুলকে ছোট ভাই বলতেছে, ও রসুল, বড় ভাইয়ের নাম লেখছেন, আমি তো বড় ভাইয়ের চেয়ে কম শক্তিশালী না, আমার শক্তি আছে বড় ভাইয়ের মতো। আপনি যদি চান তাহলে আমাদের মাঝে কুস্তি লাগাই দেন, দেখেন আমার কতদূর শক্তি। রসুল চোখের ইশারায় বললেন, ঠিক আছে, কুস্তি লাগে লেগে যাও। রসুল যখন কুস্তি লাগতে বললেন, ছোট ভাই বড় ভাই থেকে চোখের ইশারায় বলতেছে, ও বড় ভাই, জানি তুমি আমার থেকে শক্তিশালী, কিন্তু আজকের জন্য তুমি আমার কাছে হেরে যাও, আমি যুদ্ধের জন্য রসুলের কাছে নাম লেখাইতে চাই। ছোট ভাই বড় ভাইয়ের গলা ধরিয়া বড় ভাইয়ের বুকের উপরে চড়ে বসছে। রসুলকে বলছে, রসুল দেখেন আমার বড় ভাই থেকে কম শক্তি না, আমাকেও যুদ্ধের জন্য নাম লেখা এলো। যুদ্ধের জন্য ছোট ভাইয়ের নামটাও লেখাই নিয়েছে রসুল। যুদ্ধের ময়দানে যখন কাতারবদ্ধ হইতেছে, ওদিকে আবু জাহেল কাফেরদের মাঝে কাতার সারিবদ্ধ করে দিতেছে, কাফেরদের কাতার। এদিকে মুসলমানরাও কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আমি দেখলাম আমার পাশে ছোট ছোট দুইটা দুইটা সাহাবী, মুআয আর মুআব্বিজ আমার দুই পাশে। আমাদের জিজ্ঞাসা করতেছে, ও চাচা, আপনি না আবু জাহেলের চেনেন? আবু জাহেল কই? বলেছে, আবু জাহেলকে তো দেখতেছি না, দেখলে তোমাকে তোমাদেরকে বলে দিব। বলে যে তোমার তোমরা আবু জাহেলের দিয়ে কি করবা? বলে যে একবার দেখাই দেন, তারপরে দেখবেন যে আমরা কি করি। বলতেছে, আবু জাহেল নাকি রসুলকে শেষ করার জন্য বদরের প্রান্তরে আসছে, আমরা বাড়ি থেকে বলে আসছি, বাবা মায়ের থেকে বিদায় নিয়ে আসছি, হয়তো আবু জাহেলকে হত্যা করব, না হয় আমরা শহীদ হয়ে যাব। আব্দুর রহমান ইবনে আউফ বলে, যখন আমি দেখাই দিলাম, ওই যে দেখা যায় আবু জাহেল, ওই যে উটের উপরে বড় গর্দান দিয়া উঁচা উঁচা করে তাকায়, ওইটা হলো আবু জাহেল। দেখাই দিতে দেরি, ওই ছোট ভাই এবং বড় ভাই তরবারি নিয়ে আবু জাহেলের উপরে ঝাঁপাই করতে দেরি করে নাই। মুআজ আর মুআব্বিজ ছুটে গেল।
আবু জাহেলের দিকে আবু জাহেলের এক ভাই আবু জাহেলের উটের পায়ে পাও কেটে দিল, এক ভাই আবু জাহেলের উটের পায়ের উপরে আঘাত করে উটকে শোয়াই দিল, আর এক ভাই আবু জাহেলের উপরে অস্ত্র চালাইল। এরপরে আবু জাহেলের বুকের উপরে চড়ে বসলো। ওই দিক থেকে দূর থেকে আবু জাহেলের ছেলে দেখতেছে যে তার বাবাকে মুআজ আর মুআউযিজ জমিনের জমিনের মধ্যে শোয়াই দিছে। ওই আবু জাহেলের ছেলে সে এসে মুআজের ডান হাতে এমন একটা কোপ দিছে, ডান হাতটা কেটে ফেলছে। এইবার ডান হাতটা চামড়ার সাথে ঝুলতেছে, এই ডান হাত লইয়া যুদ্ধ করা যাইতেছে না। মুআজ বলতেছে, আমি ডান হাতটা পায়ের নিচে রেখে ডান হাতটাকে ছিঁড়ে ফেললাম, তারপরে যুদ্ধের মধ্যে আগাইতেছিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে তারা ওয়াদা করছে যে জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমরা আপনার সাথে থাকবো, মুআজ আর মুআউযিজ শিশু সাহাবী হইয়াও তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নমুনা দেখাই দিয়েছে। আবু জাহেলকে রাসূল যে রাসূলকে যেহেতু আবু জাহেল হত্যা করতে আসছে, আবু জাহেলকেই তারা আগে হত্যা করছে। এই শিশু সাহাবীদের মধ্যে আরেকজন সাহাবী ছিল তালহা। ওই তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূল যখন আসছে মদিনায়, রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সব কিছুর থেকে বেশি ভালোবাসি। রাসূল বলছেন, ও তালহা, তুমি যে আমাকে বেশি ভালোবাসো তার প্রমাণ কি? তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, উমুরনি বিমা শিতা, এ রাসূল, আমি যে ভালোবাসি সেটার প্রমাণ দেখতে চান তাহলে আপনি আমাকে যা ইচ্ছা আদেশ করেন, আপনার আদেশ আমি অবশ্যই পালন করব। রাসূল রসিকতা করে বললেন, এ তালহা, যদি আমাকে ভালোবাসো তাহলে ঠিক আছে, তোমার বাবার মাথাটা নিয়ে আসো।
আল্লাহ।
এত ছোট সাহাবী আমাকে ভালোবাসে। রাসূল আশ্চর্য হয়ে গেছে, পরীক্ষা করার জন্য যে তোমার বাবার মাথাটা নিয়ে আসো। তালহার সাথে সাথে দৌড় দিছে, বাবাকে হত্যা করে বাবার মাথাটা নিয়ে আসবে। দৌড়ে যাইতেছে, রসুল পিছন থেকে ডাকতেছে, ও তালহা, তোমার আর যাইতে হবে না, তুমি পরীক্ষায় পাশ করে ফেলছো, তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে, আমিও তোমাকে ভালোবাসি। ও তালহা, আমিও তোমাকে ভালোবাসি। এরপরে কিছুদিন পর শিশু সাহাবী তালহা অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হয়ে বাড়িতে আছে। রসুল নিজের আশিক তালহাকে দেখার জন্য তালহার বাড়িতে চলে গেছে। তালহার বাড়ি অনেক দূরে, তারপরও তালহার বাড়িতে চলে গেছে, কারণ রসুল তো তালহারে ভালোবাসে।
রসুল যে খোঁজ খবর নিতেছে, তার তালহার অবস্থা দেখে রসুল তার তার পরিবারকে বলছে, তালহার অবস্থা তো বেশি ভালো না, মনে হয় বেশি দিন বাঁচবে না। তালহা যদি ইন্তেকাল করে তাহলে আমাকে খবর পৌঁছাও, আমি এসে তালহার জানাজা পড়াবো। রসুল তালহার জানাজা পড়াইতে রাজি হয়ে গেলেন। তালহা পরিবারের লোকদেরকে বলতেছে, রসুল তোমাদের কাছে গোপনে কি বলে গেছে আমাকে বলো। বলে যে রসুল বলছে যে রসুল নিজে তোমার জানাজা পড়াইতে আসবে যদি তুমি মারা যাও। তালহা বলছে, না না, তোমরা আমার কথা শোনো, রসুলকে জানাজার জন্য খবর দিবে না। কেন খবর দিব না, রসুল তো জানাজা পড়াইতে আসবে, এটা তো ভালো কথা। বলে না, রসুলকে জানাজা পড়াইতে যদি খবর দাও, আমি এই রাত্রিবেলা যদি মারা যাই, আর এই রাত্রে ইহুদিদের কয়েকটা গোত্র পার হইয়া তারপরে আমার বাড়িতে আসতে হয়, আর শীতের রাত্র, রসুলের কষ্ট হবে। দ্বিতীয়ত যদি ইহুদিরা রসুলের উপরে আক্রমণ করে তাহলে আমি কবরে যাইয়াও শান্তিতে থাকতে পারবো না। এরপরে রাত্রিবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতে না যাইতেই তালহা ইন্তেকাল করছে। রাত্রে আর রসুলকে পরিবারের লোকেরা খবর দেয় নাই। তালহার কথা অনুযায়ী নিজেরা জানাজা পড়াইয়া তালহাকে কবর দিয়ে দিছে। রসুল যখন খবর পাইছে তালহার ইন্তেকাল হয়ে গেছে, রসুল নিজে সাহাবীদের জামাত নিয়ে তালহার কাছে আসছে। তালহার বাড়িতে এসে তালহার কবরের পাশে দাঁড়াইয়া রসুল নিজে দোয়া করতেছে সাহাবীদেরকে নিয়ে, ইয়া আল্লাহ ইলকা তালহাতা, এ আল্লাহ তালহার সাথে তুমি এমন ভাবে সাক্ষাৎ করো, তাযহাকু ইলাইহি ওয়া ইয়াযহাকু ইলাইকা, তুমি এমন ভাবে সাক্ষাৎ করবা তালহা তোমার দেখে হাসতেছে আর তুমি তালহারে দেখে হাসতেছো। তো রসুল এসে বলতেছে, তোমরা আমার খবর দিলে না কেন? বলে আপনার আশিক তালহা মানা করছে যে খবর দিলে ইহুদিরা হয়তো আপনার উপর আক্রমণ করতে পারে। কিরকম ভালোবাসা, নিজের জানাজাটা ছেড়ে দিয়েছে, জানাজা রসুলের আসার দরকার নেই। তো এটা হলো বলছিলাম হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ঈমানদার হইতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি নবী তার কাছে প্রিয় না হব, তার বাবার থেকে, তার সন্তানের থেকে, ওয়ান নাসি আজমাইন, এবং সমস্ত মানুষের থেকে, সবকিছুর থেকে আমি নবী যদি তার কাছে প্রিয় না হই ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ঈমানদার হইতে পারবে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তার হাতটা রাসূল এইভাবে ধরছেন, একদিন এরকম হাত ধরে রাসূল হাঁটতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ভালোবাসি, সবকিছুর থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমি তো নিজের থেকে বেশি ভালোবাসতে পারি নাই। রাসূল বলেন, ফালা ইযান ইয়া ওমর, তাহলে তো তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারো নাই হে ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তখন রাসূল বলছেন, ইদান ইয়া ওমর, হ্যাঁ ঠিক আছে, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হইছো। তাই নিজের জীবনের থেকে বেশি ভালোবাসা তালহা দেখাই দিয়েছে যে নিজের বাবার থেকে বেশি ভালোবাসা কেমনে বাসতে হয়। রসুলের কথায় নিজের বাবার মাথা আনার জন্য প্রস্তুত হয়ে গেছে। নিজের জীবনের থেকে ভালোবাসার নমুনা দেখাই দিয়েছে মুআজ আর মুআউযিজ। নিজের জীবনের থেকে ভালোবাসার নমুনা আরো একটা আছে, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে যখন যুদ্ধ যখন শেষ, বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে সাবিত নিজের পালক পুত্র যায়েদ ইবনে সাবিতকে পাঠাইছে, ও যায়েদ, তুমি যাই দেখো যুদ্ধের ময়দানে যে সমস্ত শহীদ আছে, যে সমস্ত আহতরা আছে, তাদের মধ্যে তালাশ করে দেখো সাদ ইবনে রবি কই আছে। সাদ ইবনে রবিকে খবর নিয়ে দেখো, তাকে যদি তুমি জীবিত পাও তাহলে তুমি বলবা আল্লাহর রাসূল তার কাছে সালাম পাঠাইছে, রাসূল তার কাছে সালাম পাঠাইছে, খবরটা পৌঁছাও। যায়েদ ইবনে সাবিত এই সালাম লইয়া দৌড়তেছে। রাসূল আবার ডাকতেছে, ও যায়েদ থামো, তুমি যদি সাদ ইবনে রবিকে জীবিত পাও তাহলে সালামের পাশাপাশি এটাও জিজ্ঞাসা করো যে সে এখন কেমন অনুভব করতেছে, এই আঘাত আর জখম নিয়ে সে কেমন অনুভব করতেছে। যায়েদ ইবনে সাবিত রাসূলের সালাম আর এই সংবাদ নিয়ে দৌড়তেছে, যাই দেখে সাদ ইবনে রবি এখনো জীবিত আছে, শেষ জীবনের শেষ প্রান্তে, একটু পরেই মারা যাবে। সাদ ইবনে রবিকে যায়েদ ইবনে সাবিত বলতেছে, ও সাদ, রাসূল তোমাকে সালাম পাঠাইছে। রাসূলের সালাম শুনে সাদ একটু নড়ে চড়ে উঠছে। বলা হয় যে সাদের শরীরে এক বর্ণনা আছে বারোটা, আর এক বর্ণনা আছে বাহাত্তরটা তীর তার শরীরের মধ্যে ছিল। এই বাহাত্তরটা তীরের আঘাত লইয়া মানুষের সেন্স ঠিক থাকার কথা না। তারপরেও সাদ যখন রসুলের সালামের কথা শুনল, সাদ উত্তর দিল, তুমিও রসুলকে সালাম দিও এবং তোমার উপরও সালাম।
সাইদ ইবনে সাবিত বলতেছে, ও সাদ, রাসূল তো আরেকটা কথা জিজ্ঞাসা করতে বলছে, কাইফা তাজিদু, তুমি এখন কেমন লাগতেছে তোমার? সাদ উত্তর দিল, আজিদু রিহাল জান্নাহ, ও সাইদ, আমি তো জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ, আমি তো জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। এই তীরের আঘাত লইয়া যদিও মাটিতে গড়াগড়ি করতেছি, কিন্তু এতে কোনো সমস্যা নাই, আমি এখন জান্নাতের যে ঘ্রাণ পাইতেছি এটাই আমার জন্য আরাম। তো নিজের জীবনের থেকে কেমনে ভালোবাসতে হয় সাদ ইবনে রবি দেখাইতেছে। নিজের সন্তানের থেকে কেমনে ভালোবাসতে হয় এটাও রাসূল রাসূলের সাহাবীরা দেখাই দিয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বয়স যখন আট বছর, আমার বয়স আট বছর, আমার মা আমার হাত ধরে নবীর দরবারে নিয়ে গেছে। গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মদিনার সমস্ত মানুষ আপনাকে কিছু না কিছু হাদিয়া দিছে, আমি গরিব মানুষ, আমি আপনাকে কি হাদিয়া দিব? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার এই ছেলে আনাসকে নিয়ে আসছি, এই আনাস আপনার জন্য হাদিয়া। ইয়া রাসূলুল্লাহ, আনাসকে আপনি রেখে দেন, আনাসকে আপনি, আনাস আপনার খেদমত করবে, আনাসকে আপনি যে কাজে লাগাইবেন আপনার কথা মতো চলবে। ইয়া রাসূলুল্লাহ, আনাসকে আপনার জন্য দান করে গেলাম। আনাসকে দান করে গেছে রাসূলের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করছে আট বছর থেকে। রাসূল দশ বছর ছিলেন মদিনায়, আট বছর থেকে আঠারো বছর পর্যন্ত এই দশ বছর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের খেদমত করছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা যারাবানি ওয়ালা শাতামানি, এই দশ বছরের মধ্যে আমি কত ভুল করছি, কত ভুল কাজ করছি, রসুলের কাজ না বুঝে উল্টাপাল্টাও করছি, কিন্তু রসুল আমাকে কখনো একটা মাইরও দেন না, ওয়ালা শাতামানি, কোনোদিন ধমকও দেয় না। সুবহানাল্লাহ, রসুল কোনোদিন ধমকও দেয় নাই, মাইরও দেয় নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের সন্তানকে উৎসর্গ করে দিয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। নিজের সম্পদের থেকে কিভাবে ভালোবাসতে হয় রসুলের সাহাবী দেখায় গেছে। বর্ণনাকারী বলতেছে, মদিনায় একজন গরিব সাহাবী ছিল। ওই গরিব সাহাবী নিজের ঘরের ওয়াল দেওয়ার জন্য, নিজের ঘর ওঠানোর জন্য যে ওয়াল টানবে সেই ওয়াল টানতে পারতেছে না। পাশের একজন একজনের খেজুর গাছ তার বাড়ির মধ্যে পাকা হয়ে রয়েছে।
অন্য বর্ণনায় আছে ওই খেজুর গাছ যে পাকা হইয়া গরিব সাহাবীর জমিনের মধ্যে পড়ছে, বাড়ির মধ্যে পড়ছে। এখন ওই গরিব সাহাবীর ছোট ছোট বাচ্চারা তারা ওই খেজুর পড়লে খেজুর গুলো টকায় টকায় খায়। আর ওই পাশের বাড়ি যে খেজুর গাছের মালিক, সে খেজুর খাওয়ার কারণে বিভিন্ন বকাঝকা করে, গালিগালাজ করে। রসুলের কাছে গরিব সাহাবী এসে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমাকে একটু বলেন যে ওই খেজুর গাছটা যেন সে আমাকে দিয়ে দেয়। আপনি বললে হয়তো সে দিয়ে দিতে পারে। তো পাশের যে বাড়ির মালিক ছিল সাহাবী, সে একটু মুনাফিকি টাইপের ছিল। রসুল বললেন, ও সাহাবী, তুমি তোমার প্রতিবেশী তাকে খেজুর গাছটা দিয়ে দাও, আতিহা ইয়াহু, তুমি খেজুর গাছটা তাকে দিয়ে দাও। ওই সাহাবী রাজি হলো না, সে খেজুর গাছ দিবে না। এই কথাটা রসুল যখন বলছেন, বলছে, ও সাহাবী, তুমি যদি খেজুর গাছ দাও তাহলে আমি তোমার জন্য জান্নাতে একটা খেজুর গাছের জিম্মাদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
তুমি এখন একটা খেজুর গাছ দিবা, জান্নাতে আমি তোমার জন্য একটা খেজুর গাছের ব্যবস্থা করব। আল্লাহু আকবার। খেজুর গাছ জান্নাতে পাইলে তো সে জান্নাতে যাবে, এটা সার্টিফিকেট হয়ে গেল। কিন্তু সে বুঝলো না, রাজি হলো না। পাশে এক সাহাবী ছিল আবু দাহদা, সে দূরের থেকে শুনতেছে কথাবার্তা। ওই খেজুর গাছটা ওই সাহাবীর দান করলে নাকি জান্নাতে খেজুর গাছ পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সাহাবী আবু দাহদা শুনতেছে, আবু দাহদা শুনে রাসূলের কাছে এসে বলছে, ওই সাহাবী যখন চলে গেছে, আবু দাহদা এসে রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওই খেজুর গাছটা কিনে এই সাহাবীকে দেওয়ার ব্যবস্থা করি তাহলে কি আমার জন্য জান্নাতে একটা খেজুর গাছ থাকবে নি? রাসূল বলছে, হ্যাঁ, তুমি যদি তাকে দিতে পারো কিনা তাহলে তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে।
সুবহানাল্লাহ।
আবু দাহদা দৌড়ে গেলেন ওই সাহাবীর কাছে, খেজুর গাছের মালিকের কাছে চলে গেছে। ও খেজুর গাছের মালিক, তুমি আমার কাছে খেজুর গাছটা বিক্রি করো। কি বিনিময়ে বিক্রি করবা জাননি? আমার একটা বাগান আছে, বড় একটা বাগান আছে, সেই বাগানে ছয়শো খেজুর গাছ আছে। ওই বাগানের মধ্যে ছয় শত খেজুর গাছ আছে, ভিতরে মিষ্টি পানির একটা পুকুর আছে এবং ভিতরে বড় একটা বাড়িও করা আছে। এত সুন্দর একটা বাগানের বিনিময়ে তোমার কাছে আমি খেজুর গাছটা চাই। ওই লোক হাসতেছে, তুমি কি আমার সাথে ঠাট্টা করতেছো নাকি? এত বড় বাগান, ছয়শো খেজুর গাছের বিনিময়ে তুমি একটা খেজুর গাছ নিতে আসছো? বলে, হ্যাঁ ঠিকই নিতে আসছি, তুমি দিয়ে দাও আমাকে একটা খেজুর গাছ।
ওই সাহাবী বলল, ঠিক আছে, ডিল ফাইনাল, তোমার সাথে চুক্তি সম্পন্ন হয়ে গেল, তোমার ওই খেজুর গাছের বাগান, বাড়ি আর মিষ্টি পানির কুয়া সহ ওগুলোর বিনিময়ে আমার এই একটা খেজুর গাছ তোমাকে দিয়ে দিলাম। ওই সাহাবী আবু দাহদা দৌড়ে রাসূলের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার সেই বাগানের বিনিময়ে ছয়শো খেজুর গাছের সেই বাগানের বিনিময়ে আমি একটা খেজুর গাছ কিনে নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি কি করব? রাসূল বলতেছে, ঠিক আছে, আমার এই গরিব সাহাবীকে খেজুর গাছ দিয়ে দাও। ওই গরিব সাহাবীকে আবু দাহদা বলল যে ঠিক আছে, আমি আমি এই খেজুর গাছটা গরিব সাহাবীকে দিয়ে দিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু দাহদা, তুমি জান্নাতে এত পরিমাণ খেজুর গাছের মালিক হয়ে গেছো, এতগুলা খেজুর গাছের বাগানের মালিক হয়ে গেছো, যেগুলো আমি গণনা করে শেষ করতে পারি নাই।
সুবহানাল্লাহ।
এতগুলো খেজুর গাছের বাগান, প্রত্যেকটা বাগানে যে কত খেজুর গাছ আছে আমার পক্ষে বলা সম্ভব না।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তবে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। কতগুলো খেজুর গাছের মালিক হয়ে গেছে জান্নাতে।
সুবহানাল্লাহ।
আবু দাহদা দৌড় দেয়া গেছে বাগানের কাছে, কারণ এই বাগানের বাড়ির মধ্যে তার স্ত্রী ছিল। দৌড় দিয়ে স্ত্রীকে বলছে, ওই স্ত্রী, তুমি তাড়াতাড়ি বাইর হও, বাগান থেকে তাড়াতাড়ি বের হও। বলে কেন আমাদের বাগান, আমি বাগান থেকে কেন বের হব? বলে যে এই বাগানটা আমি রসুলের একটা জান্নাতি খেজুর গাছের বিনিময়ে বিক্রি করে দিছি। কেমনে ভালোবাসছে সম্পদের থেকে রসুলকে কেমনে ভালোবাসতে হয় আবু দাহদা দেখা গেছে। বাবার থেকে কেমনে ভালোবাসতে হয় তালহা দেখা গেছে। বাবার থেকে কেমনে ভালোবাসতে হয় রসুলকে। আর একটা ঘটনা আছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ কে চেনেননি? আব্দুল্লাহ হইল আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, অর্থাৎ মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। ওই মুনাফিক সর্দার আব্দুল্লাহ, তার ছেলের নাম ছিল আব্দুল্লাহ। মুনাফিক সর্দার আব্দুল্লাহর ছেলে, সে ছিল রসুলের আদরের সাহাবী, পাক্কা মুসলমান, রসুলের খাঁটি সাহাবী ছিল। রসুল কিছু সাহাবীদেরকে নিয়ে একদিন যাইতেছে, মুনাফিক সর্দার আব্দুল্লাহ একটা গাছের নিচে বিশ্রাম করতেছে, আরাম করতেছে। ওই আব্দুল্লাহ যখন গাছের নিচে রসুল সাহাবীদেরকে নিয়ে যাইতেছে, সাধারণত বেশি মানুষ হেঁটে গেলে একটু ধুলা উড়ে, সাহাবীরা যখন যাইতেছে, ধুলা উড়ে যখন আব্দুল্লাহকে, আব্দুল্লাহর একটু ডিস্টার্ব হয়েছে, সমস্যা হয়েছে, মুনাফিক সর্দার আব্দুল্লাহ সে রসুলকে একটু একটু কটু কথা বলছে, একটু খারাপ ভাষায় কথা বলছে। ওই যে সাহাবীদের দল যাইতেছিল তার মধ্যে ওই মুনাফিক সর্দার আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহ ছিল। ওই ছেলে আব্দুল্লাহ রসুলের সাহাবী রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যদি আদেশ দেন আমার বাবা আব্দুল্লাহর মাথাটা এনে আপনার পায়ের কাছে এনে দেই, আপনি তো শুধু বলেন না আমাকে, আমি তার মাথাটা এনে আপনার কাছে রেখে দেব। তো এই কথা কিন্তু আব্দুল্লাহ শুনতেছে, পিতা আব্দুল্লাহ শুনতেছে। তো বাবার থেকে কেমনে ভালোবাসতে হয় রসুলকে, এই মুনাফিক সর্দার আব্দুল্লাহর ছেলেও দেখা গেছে, বাবার মাথাটা এনে রসুলের দরবারে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কিভাবে ভালোবাসবো সাহাবা একরাম দেখা গেছেন। এই জন্য তো আল্লাহ তাআলা বলছেন, আমিনু কামা আমানান নাস, সাহাবারা যেরকম ঈমান আনছে রসুলের উপরে, তোমরাও সেরকম রসুলের উপরে ঈমান আনো। আজকেও যদি রসুলের বিরুদ্ধে কোনো কটূক্তি করা হয়, রসুলকে গালি দেওয়া হয়, রসুলের দ্বীন নিয়ে, ইসলাম নিয়ে যদি কোনো বাড়াবাড়ি করা হয়, আজকেও মুসলমানরা তাদের গায়ের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজি আছো কিনা বলো? সবাই রাজি তো ইনশাআল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে রক্ষা করার জন্য আমরাও আমাদের জীবনকে বিলিয়ে দেব ইনশাআল্লাহ।